আজকের রাতটা পবিত্র রাত, সপ্তাহের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ রাত জুমার রাত। সপ্তাহের শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন, সবার জানা আসেনি? আগামীকাল জুমাবার না? আগামীকাল জুমার দিন মানে শুক্রবার। তো আমরা নবীর উম্মত, উম্মত হিসাবে আমাদের উপরে নবীর একটা হক আছে না নাই? সর্বস্তরের মুসল্লি, মুসলমান, ইমানদার নারী পুরুষ যারা সিনার মধ্যে ইসলামকে লালন করে, মুসলমান পরিচয় দিতে যাদের কাছে গর্ব লাগে, যে দলই করুক না কেন, সব দলের আলেমদের জবান থেকে আপনারা।